আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে কিছু বাস্তবমুখী কথা বলবো যেগুলো আমার জীবনের সাথে ঘটে যাচ্ছে। এই যে দেখেন, আমরা সমাজে বাস করি, তার ভেতরে হাজার রকমের মানুষের সাথে আমরা চলাফেরা করি। বিশেষ করে আশেপাশে আত্মীয়স্বজন অনেক লোকজনই আছে। তারা আমাদের ভালো দেখলে এত পরিমাণ তাদের গা জ্বলে, আমি বুঝতে পারি না তাদের গা জ্বলাটা কেন হয়। আমরা যে পরিশ্রম করে এত ভালো থাকতেছি সেটা কি তারা চোখে দেখে না, বা তাদের চোখে কি পড়ে না? আমরা যেরকম কষ্ট করে ভালো থাকতে চাচ্ছি, তারাও সেরকম কষ্ট করে ভালো থাকুক না, তাদেরকে কে মানা করেছে? না, সেগুলো করবে না, খালি মানুষের পিছনে পিছনে লেগে থাকবে, এর বদনাম ওর কাছে বলবে, ওর বদনাম ওর কাছে বলবে, এগুলোই করে তারা বেড়াতে পারবে, আর কিছু করতে পারবে না। আপনাদের ভাইয়ার কথা বলতেছি, সে আমার সাথে ভিডিও করে বিধায় তার কত বন্ধু বান্ধব, তার আশেপাশের যত লোকজন আছে তাকে অনেক রকম বাজে কথা বলে, এর জন্য সে এখন ভিডিওতে আসতে চায় না। এই যে আমার এত বড় ক্ষতিটা যারা করেছেন, এটাকে আপনারা ঠিক করেছেন বলেন? আমার সংসারে হাতে গোনায় আমরা তিনজন, আপনাদের ভাইয়া, আমি আর তৌসিফ। আমার ছেলে তো ছোট, সে তো ক্যামেরা ধরতে পারে না। আর একা কোনো দিনও এই ব্লগিং লাইফে কিচ্ছু করা যাবে না যদি কিনা হাজব্যান্ড বা ওয়াইফের সাপোর্ট না থাকে। সেখানে আপনাদের ভাইয়ার সাপোর্ট যদি কমে যায়, আমি একা কত দূর আগাতে পারবো? যাই হোক, আমি আল্লাহর উপরে বিশ্বাস করি, আল্লাহ যা চাবে তাই আমাদের জীবনে হবে। তো কথা বলতে বলতে আমি এখানে ডাল ধুয়ে চুলায় বসাই দিছি, আর ফ্রিজে কিছু নারকেল ছিল কোরানো, সেগুলো বের করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি যে চালের গুঁড়াও ছিল ফ্রিজে, সেগুলো বের করে নিয়েছি। তার সাথে সামান্য পরিমাণ গুড় দিয়ে, মানে গুড়ের রস দিয়ে আমি এটাকে ভালোভাবে ডো করে নিয়ে প্যানের ভিতরে দুই চামচ করে হচ্ছে দিয়ে গোল গোল করে নিয়ে, তারপর হচ্ছে নারকেল আর চিনি মিক্সড করে রেখেছিলাম, সেটা দিয়ে সুন্দর করে পাটিসাপটার মতন শেপ দিয়ে কয়েকটা পিঠা বানিয়ে নিলাম। এভাবে করে পিঠাটা অনেক মজা লাগছে। আর আমি তো অনেক বরাবর কামচোর বলতে বলাও যায় না, মানে সব সময় খালি শর্টকাট জিনিস করার চেষ্টা করি, যেটা শর্টকাট হবে, সুবিধা হবে, কিন্তু খেতে মজা হবে, সেই জিনিসগুলো আমি করে থাকি। এই বুদ্ধিটা আল্লাহ আমাকে ভালো দিয়েছে। তো এই যে দেখেন, এখানে তিনটা অনেক সুন্দর হয়েছে, বাদবাকিগুলোর চেহারা এত ভালো হয় না, এই জন্য দেখাই নাই। তো ডালটা আমার হয়ে গিয়েছে। আমি এখন হচ্ছে সামান্য পরিমাণ হলুদ গুঁড়া আর পানি দিয়ে একটু ঘুটে নিচ্ছি। তো ডালটা কিন্তু বাগার দিয়ে দেবো। তো আরেক চুলায় হচ্ছে আমি আজকে বেগুন ভর্তা, তারপর হচ্ছে সিম ভর্তা, আলু ভর্তা একসাথে করে নিব। এই যে গত দুই দিন আগে আমি তাওয়াটা কিনে আনছিলাম, তো সেই তাওয়ার ভিতরে হচ্ছে আমি এগুলোকে হালকা পরিমাণ তেল দিয়ে মানে সেদ্ধ করে ভাজা ভাজা করে ফেলবো আর কি। তো এই যে দেখেন কত সুন্দর উল্টায় পাল্টায় দিচ্ছি, একটু সময় নিয়ে করতে হবে, যেহেতু একের ভিতরে আমি দশ করতে চাচ্ছি, তাহলে তো একটু সময় নিয়ে করতে হবে। এই একটার ভিতরে আমি দুই রকম ভর্তা করব, আজকে আলু আর সিম দিয়ে ভর্তা করব, তার সাথে হচ্ছে বেগুন ভর্তা। তো ওগুলো কিন্তু আমার হয়ে গিয়েছে, আর এদিকে আমার ডালটাও হয়ে গিয়েছে। আমি এখন সুন্দর করে পেঁয়াজ, রসুন, গুঁড়া জিরা দিয়ে সুন্দর করে ডালটা বাগার দিয়ে দিলাম। আর ডালটা নামিয়ে এদিকে চলে আসলাম পিসনিতে ভর্তা বাটতে। তো আমার ঘরে আজকে শুকনো মরিচ শেষ হয়ে গিয়েছে, এর জন্য আমি কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ ভালোভাবে ভেজে নিয়েছি। আসলে শুকনো মরিচ সবসময় না খাওয়া ভালো, কারণ এতে করে অনেক বুক জ্বালা পড়া করে। কাঁচামরিচ দিয়ে ভর্তা বানাইলে কিন্তু ভর্তাটা মজাও হয় আর অত বেশি বুক জ্বালা পড়া করে না। তো আমি সিম আলু একসাথে ডলে নিয়ে তারপর হচ্ছে সামান্য পরিমাণ তেল আর লবণ দিয়ে ভর্তাটা করে ফেললাম।
আর এগুলো হচ্ছে ওঠানোর পরে আমি সেম প্রসেসিংয়ে হচ্ছে বেগুন ভর্তাটাও করে নিচ্ছি। আসলে ভর্তা দুটা কিন্তু অনেক মজা হয়েছিল আর কালারগুলো সেই রকম হয়েছিল। লাস্টে ভর্তা বানানোর পরে হচ্ছে আমি গরম গরম ভাত নিয়ে হচ্ছে মেখে খাচ্ছি। এটা পাটায় হোক বা পিসনিতে হোক, আমি সবসময় এই কাজটাই করি। তো আজকের মতন ভাত খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। যাদের কাছে আমার এই ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।